আজকে দক্ষিণ ত্রিপুরা পিলাক জেলার পক্ষ থেকে সাংবাদিক বন্ধুদের নিয়ে যে আজকে যে আমাদের দক্ষিণ ত্রিপুরা পিলাক জেলার সম্মানীয় জেলা সভাপতি শ্রদ্ধেয় শ্রী শঙ্কর রায় মহোদয় যে প্রেস কনফারেন্স ডেকেছেন, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের জেলা সভাপতি শঙ্কর রায় মহোদয়।
সবাইকে নমস্কার। সাংবাদিক বন্ধুরা, শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে মূলত হলো আমাদের দেশে দুই হাজার চব্বিশ ছাব্বিশে ফেব্রুয়ারি বিকশিত ভারত কা সংকল্প মোদি কি গ্যারেন্টি, এই যে প্রোগ্রাম শুরু হয়েছে, আপনারা ইতিমধ্যে জানেন দেশের বিভিন্ন প্রান্তে এই বার্তা নিয়ে মোবাইল ভ্যান প্রতিটা আনাচে কানাচে ভারতবর্ষের সর্বত্র পৌঁছে গেছে এবং আমরা দেখতে পেয়েছি যে দেশের মানুষ উপলব্ধি করতে পারছেন যে মোদিজি যা বলছেন সেই জিনিসটা প্রতিটি ক্ষেত্রে প্রতিফলিত হচ্ছে। যেমন প্রতি বাড়িতে জল, গ্যাস, প্রধানমন্ত্রী আবাস যোজনা, কৃষক বন্ধুদের জন্য কিষাণ সম্মান নিধি, ধান যে আমরা কিনি তার মূল্য বৃদ্ধি, মহিলাদের জন্য বিভিন্ন রকমের প্রকল্প, এগুলি করা হচ্ছে। আমাদের দক্ষিণ জেলায়ও আমরা সেই কাজটা করে যাচ্ছি। আমার সঙ্গে রয়েছেন দীপায়ন চৌধুরী, দক্ষিণ জেলা কমিটির সাধারণ সম্পাদক, এবং আরেক সম্পাদক রয়েছেন বিশ্বনাথ দাস। পুরো ডিস্ট্রিক্টের জেলা কমিটি, মণ্ডল কমিটি, বিভিন্ন মোর্চার জেলা কমিটি, মণ্ডল কমিটি, বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিগণ, বিধায়ক, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, প্রত্যেকেই এই কাজ করে যাচ্ছে। তো আমরা যে জিনিসটা দেখছি, অতীতে এ রাজ্যে যে সরকার ছিল সেই সরকারের সাথে যদি বর্তমান সরকারের আমরা তুলনা করতে যাই, তাহলে সেই সরকারের কাজ আর এই সরকারের যে কাজ, সেই সরকারের কাজ এই সরকারের কাজের ধারে পাশে যেতে পারছে না। আমাদের আত্মনির্ভর ভারত এবং দুই হাজার সাতচল্লিশ সাল নির্ধারণ করেছেন, প্রথম স্থানে নিয়ে যাবেন এই দেশকে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ে তুলবেন। সেই লক্ষ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং ওনার টিম এবং রাজ্যের সর্বস্তরের জনপ্রতিনিধিগণ এই কাজ করে যাচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি দিনকে দিন উন্নয়ন কাকে বলে সেই জিনিসটা রিয়েলাইজ করতে পারছেন এই রাজ্যের মানুষ। আমরা অতীতে দেখেছি গত সরকারের আমলে শুধু সাব্রুমে উনিশশো তিরানব্বই থেকে আটানব্বই পাঁচ বছরে চোদ্দোটা খুন হয়েছে। আর দক্ষিণ জেলার কথা যদি বলি বাহাত্তরটা খুন হয়েছে। আর এই বিজেপি সরকার আসার পর ছয় বছর হতে চলেছে, এ রাজ্যে আজ পর্যন্ত একটা রাজনৈতিক খুনও হয়নি। কারণ আমাদের সরকার, আমাদের দল জানে শান্তি শৃঙ্খলা হলো আসল। শান্তি শৃঙ্খলা যদি না থাকে সেখানে উন্নয়ন মোটেই সম্ভব না। এবং আজকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী দেশ রক্ষার্থে যা যা করে যাচ্ছেন, অতীতের সাথে যদি আমরা মিলাতে যাই অনেক অনেক ফারাক হয়ে যাচ্ছে। প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন দুই হাজার সাতচল্লিশ সাল একটা লক্ষ্যমাত্রা রেখেছে, আমরা যাতে এই পৃথিবীতে প্রথম স্থানে যাতে আমরা যেতে পারি সর্বক্ষেত্রে। আজকে প্রধানমন্ত্রী কর্মসংস্থানের জন্য ব্যাপক প্রকল্প হাতে নিয়েছেন এবং শুধু নিয়েছেন তা না, বাস্তবে রূপায়িত হচ্ছে। গ্যাস, মহিলারা যাতে রান্নার কাজে কোনো অসুবিধা বোধ না করেন তার জন্য দশ কোটিরও উপরে গ্যাস দিয়েছেন, বিশেষ সুযোগ দিয়েছেন। ইতিমধ্যে গ্যাসের দাম কমছে, অনেক কিছুর দাম কমছে। তাই আমরা আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তৎসঙ্গে ওনার যেই মন্ত্রিপরিষদের টিম আছে এবং রাজ্যের সমস্ত জনপ্রতিনিধিগণ যারা আছেন, প্রত্যেককে জানাই আমরা অনেক অনেক অভিনন্দন। এবং আমরা আশা প্রকাশ করছি প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী যে নিরলস প্রয়াস চালিয়ে যাচ্ছেন, এতে করে ভারতবর্ষ এবং ত্রিপুরা রাজ্য অতি অল্প সময়ের মধ্যে অনেক অনেক এগিয়ে যাবে।